সো গাইস দেখো আমাদের Ghatal bonna আর বেশি বাকি নেই। এই যে আমাদের বস্তা পড়ে গেছে, এখানে রিং বাঁধ দিয়ে ঘেরা হবে।
4টা 20 সময় চা খেয়েছি, তাহলে 12টা থেকে ছিল 6টা
তো গাইস দেখো এখন কিন্তু ভাষা পোল আর একটু পরে উপচাবে। সকাল 7টা বেজে 13 মিনিট এখন। ভাষা পোল কিন্তু খুলে গেছে, দেখতেই পাচ্ছ অবস্থা। এখনও জল বাড়ছে, জল এখনও ভালোই বাড়ছে, থেমে নেই। আর ওনারা ভাষা পোলকে ঠিক করে সারিয়ে রাখার কাজ করছে। তো চলো পারিপার্শ্বিক পরিবেশটাও তোমাদেরকে দেখাই। সো গাইস দেখো এখানে কিন্তু এসডিও অফিসের পাঁচিলকে লিক করে করে কিন্তু জল আসছে। দেখো ওই যে দেখতে পাচ্ছ, এসডিও অফিসের পাঁচিল থেকে লিক করে জল আসতে শুরু করে দিয়েছে অলরেডি। আর সামনে এসডিও অফিসের সামনে কিন্তু রিং বাঁধ দিয়ে ঘিরে ফেলা হয়েছে। দেখো এর নিচে জল রয়েছে। তো গাইস বন্যার জন্যে কিন্তু সমস্ত বাজারপত্র আমাদের নতুন ব্রিজে বসতে শুরু করে দিয়েছে দেখো। তো চলো দেখাই। তো গাইস এইখানটা দেখলে বুঝতে পারবে না আছে জলের ঠেল নিচের দিকে, কোনো স্পিডই নেই। দেখো জল মনে হচ্ছে যেন থিতিয়ে আছে, ঠিক আছে। এটা কিন্তু ভয়ঙ্কর, যার জন্যে লাফিয়ে লাফিয়ে জল বাড়ার একটা সম্ভাবনা কিন্তু আছে। কিন্তু সারা রাতে হয়তো বিশেষ বাড়েনি, মাত্র 2 ফুট বেড়েছে। কিন্তু এই থমকে থাকাটা কিন্তু ঠিক নয়। গাইস গন্ধেশ্বরীর বিশ্বকর্মা পুজো, তাই জন্য দেখো গাড়িটাও একটু বন্যার জলে ধুয়ে নিচ্ছি। দেখো কত বড় উঠছে, আহ দেখো কত উঠছে, দেখো শুধু ভিতরটা পুরো সুন্দর ধোয়া হয়ে গেল একবারে, ঠিক আছে। আর বেশি খাটতে হবে না গাড়িটা ধুতে গেলে, ঠিক আছে, সুন্দর ধোয়া হয়ে গেল। তো বিশাল ফোয়ারাটা উঠছে কিন্তু গাড়ি, দেখো। ও এই হচ্ছে জলের তোড়, জলে সব ডুবে গেছে, ঠিক আছে। বাজার তো পুরো ডুবেই গেছে, আর গন্ধেশ্বরী রোডও এইখানে অবধি ডুবে গেছে। এই জায়গায় কিন্তু রেস খেলছে, এই দেখো এখান দিয়ে কিন্তু রেস খেলছে। দেখো এইদিকে প্রচুর বাড়ি কিন্তু ডুবে গেছে, প্রচুর বাড়ি। আর দেখো এখানে সব মাছ ধরা চলছে। এই যে রাস্তাটা দেখছো না নেমে গেছে, এই পুরো রাস্তাটাই ডুবে গেছে।
এখন বাবু রেসটা খুব কম খেলছে, এটা ডবল হয়ে গেছে, এটা ভেঙে ডবল করে দিচ্ছে।
ভেঙে ডবল করে দিয়েছে।
হ্যাঁ, এটা ডবল, মাঝখানে ইয়ে আছে খাল আছে।
ও
আর নাহলে যখন সিঙ্গেল ছিল না, ওই ঘরগুলোতে ওই রেসেতেই তো গেল সব।
ও
আর এই মুখ পর্যন্ত ঘর ছিল,
কোনখানে কোন দিকে ঘর ছিল?
এখানে পর্যন্ত, এই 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 গাছটা নেই, এই গাছ পর্যন্ত ঘর ছিল।
হ্যাঁ, ও সেগুলো ডুবে গেছে।
হ্যাঁ, এগুলো এইটা খুব সরু খাল ছিল, তো উড়েতে একবার ঘর তো সব আর টেনে বার করে সব ফেলে দিত।
হুম, ও
অনেক ঘর ছিল, 52 বাড়ি ছিল সব।
ও
আমার কেন দেখেছি আমি, আমার বয়সটা আমি কম তো নাই, 74 বছর বয়স হয়ে গেল আমার।
হুম, হ্যাঁ,
আমি ছোটোবেলা থেকে দেখছি এই তারাপীঠ মায়ের মন্দির, মন্দির
ওইখানে অনেক বাড়ি ডুবে গেছে। হুম, এখানে মন্দির টন্দির সবই ডুবে গেছে গাইজ, মানে পুরো খুব।
বহুদিনের মন্দির। এইটা সরু খাল ছিল না, এখানে ঘর ছিল, এই লাইনটা পুরো ঘর ছিল, বিশাল ঘর ছিল এইটা।
হুম, বিশাল জল কিন্তু বেড়েছে, আরও বাড়ছে।
জল অনেক বাড়ছে এখন।
দেখো জমির পর জমি কাশফুল ছিল, সেগুলো কিন্তু পুরো ডুবে গেছে, আস্তে আস্তে ডুবছেও, ঠিক আছে। আর একটু বাড়লে কিন্তু এই রাস্তাতেও জল উঠে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। তো যদি উঠে সেটাও দেখাবো। মেন রাস্তাতে উঠে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কারণ জল বেড়েই চলেছে। নৌকা অলরেডি চলতে শুরু করে দিয়েছে। আর এইখানে দেখো গাড়ি ধোয়ার জন্যে কাজ চলছে, সবাই বন্যার জন্যে স্নান করে নিচ্ছে। আর এখানে সরকারি খিয়াও চলছে।
তো গাইস জলে বিশেষ একটা নামা যাচ্ছে নি, যার জন্যে তোমাদেরকে অনেক ছবি দেখাতে পারবো নি। তো দেখো এখানে পরপর বাড়ি কিন্তু ডুবে গেছে, ঠিক আছে। তো এখানে দেখো নৌকায় করে সবাই এসছে।
পূজা হচ্ছে যে ঘরে, এখানে বন্যায় কি হচ্ছে তাহলে?
হ্যাঁ হচ্ছে তো, বন্যায় ছবি তোলা হচ্ছে। তো এরপরে আমার ঘরের পুজো আছে, সেটাও দেখাবো। তো বন্যার একটা আপডেট তোমাদেরকে দিলাম, এর পরের আপডেটটা বিকেলে দেবো, কতটা কি হলো না হলো, ঠিক আছে। একদম সকাল সকাল তোমাদেরকে আপডেট দিয়ে দিলাম। এই হচ্ছে টোটাল ছবি। 7:13-র সময় তোমাদেরকে দেখিয়েছিলাম এখানে জলটা ছিল। দেখো কতটা বেড়েছে, প্রায় 3 ইঞ্চির মতন বেড়েছে জলটা। এই হচ্ছে কিন্তু অবস্থা আমাদের ঘাটাল ভাষা পোলের। দেখো এখনও জল বাড়ছে। এখন কিন্তু 7:44, 7:44-এ দেখো প্রায় 2 ইঞ্চির মতন বেড়ে গেল। আধা ঘন্টায় 2 ইঞ্চি, মানে খারাপ বাড়ছে না এখনও, ভালোই বাড়ছে। এই সিঁড়িটাই কিন্তু সকালে কিছুই ছিল না। তো গাইজ এই ছিল কিন্তু আজকের সকালের আপডেট। তো আশা করি তোমাদের কেমন লাগছে বলবে আমাদের ঘাটালের বন্যা, ঠিক আছে। প্রথমবার হলো, প্রায় 2021-এ এরকম একটা হয়েছিল, তারপর এই 2024 তিনে মাঝখানে 2 বছর একটু রেস্ট নিয়েছিল। তো 2021 হয়েছিল, 22-23টা একদম স্টপ ছিল। আর দেখো 24-এ আবার কিন্তু সেই একই ফল। এই হচ্ছে আমাদের জীবনযাপন, ঠিক আছে। তো চলো নেক্সট ব্লগে দেখা হবে। এবার ঘরের বিশ্বকর্মা পুজো আছে সেটা নিয়ে, তো দেখা হবে তাহলে নেক্সট ব্লগে।